হায়রে মানুষের বিবেক, দেখেন মহাসড়কেই ফেলে রেখেছে অন্তত 2-3 মাস ধরে এই ময়লার স্তূপ। এই পথে প্রতিদিন হাজার হাজার যান চলাচল করছে। চট্টগ্রাম খাগড়াছড়ি মহাসড়কের হাটহাজারী অক্সিজেন মহাসড়কের আলাওল দিঘির ঠিক দক্ষিণ কর্নারে 2 থেকে 3 মাস ধরে কে বা কারা একেবারে মহাসড়কের সাথে লাগোয়াভাবে এই ময়লার স্তূপ ফেলে রেখেছে। অথচ এই পথ দিয়েই প্রতি মুহূর্ত অসংখ্য যান চলাচল করছে। যে কোনো মুহূর্তে বিপদ, এটা একেবারে আশঙ্কার বিষয়। প্রিয় দর্শক, আমার এই ভিডিওর অর্থ হচ্ছে যে ওরা কারা যারা মহাসড়কে এভাবে ময়লার স্তূপ ফেলে রেখে চলে গেছে। আপনি দেখবেন এভাবে যখন কেউ ময়লার স্তূপ ফেলে রেখে চলে যায়, এই পথে চলাচলকারী যে যানবাহনগুলো আছে সেগুলো বরাবরই ঝুঁকিতে থাকে। জানি না এখানে কোনো দুর্ঘটনা ঘটেছে কিনা, তবে অনেকে বলেছে ছোটখাটো দুর্ঘটনা কিন্তু এই পথে হয়ে থাকে। যেমনটা আপনারা দেখছেন এই যে যানবাহনগুলো চলাচল করছে। আমার আজকের এই ভিডিও মূলত এখানে যে ময়লা আবর্জনার স্তূপগুলো রয়েছে সেগুলো যেন হাটহাজারী উপজেলা প্রশাসনের কর্ণধার, উপজেলা নির্বাহী কর্মকর্তা অনতি বিলম্বে এগুলা সরিয়ে মানুষের চলাচলের যেন ব্যবস্থা করে দেয়। একটু এদিকে আসবেন। এই স্তূপগুলো আজকে কতদিন ধরে দেখছেন?
এখানে আর প্রায় 2 মাসের থেকে বেশি।
2 মাস। এখানে যে যান চলাচল করে এগুলো বিপজ্জনক না?
বিপজ্জনক।
কারা ফেলছে কোনো কিছু জানেন?
জানি না, এগুলো লাইতে ফেলেছে, লাইতে।
রাত্রে ফেলেছে।
লাইতে ফেলেছে।
প্রিয় দর্শক, এই যে আমার এক ভাই যাচ্ছে এখন এই পথে। ভাইয়ার বাড়ি কোথায়?
দেশের বাড়ি কুষ্টিয়াতে।
আচ্ছা, এই পথে চলাচল করেন?
মাঝে সাঝে করি।
এই যে এই ময়লার স্তূপগুলা রাস্তার উপর কতদিন ধরে ফেলেছে বলে মনে করছেন? কতদিন হয়েছে?
এটা এর আগে আমি দেখছিলাম কিছুদিন আগে, মানে আজকেও দেখলাম।
আর সেদিকে আছেন? হ্যাঁ, আজকে দেখলেন। এগুলা গাড়ির জন্য বিপদ না?
মানে এগুলা মানুষের জন্য, গাড়ির জন্য সবসময় বিপদ।
যে কোনো মুহূর্তে
এগুলো বিপদ, মানে গ্যাসটা যদি নাক, অক্সিজেন যদি নাকের মধ্যে যায় তাহলে আমার পেটের সমস্যা হবে, এরকম বিভিন্ন ধরনের মানুষ হাল অবস্থা হবে।
আবার যানবাহনের জন্য এটা বিপজ্জনক না?
অবশ্যই যানবাহনের জন্য বিপজ্জনক হবে, সবার জন্য বিপজ্জনক হবে।
প্রিয় দর্শক, এই যে আমি যদি আপনাকে দেখাই, এই যে দেখেন ঠিক একেবারে রাস্তার উপরে কিন্তু এগুলো এভাবে ফেলে রেখেছে। একজন ট্যাক্সি চালক ভাইকে একটু জিজ্ঞেস করতে চাই, চলুন একটু ওনার সাথে কথা বলি। এই ট্যাক্সি দাঁড়ান দাঁড়ান। আচ্ছা, এই পথে কি গাড়ি চালান আপনি? গাড়ি চালান এই পথে?
হ্যাঁ হ্যাঁ, পথে চলে।
এই যে এখানে ময়লার স্তূপগুলো রেখেছে, এগুলো আপনাদের জন্য বিপজ্জনক না?
বিপজ্জনক তো স্যার।
এগুলো আজকে কতদিন ধরে দেখছেন?
ট্যাক্সি 10-15 হয়েছে মনে হয়।
আপনি 10-15 দিন ধরে দেখছেন, কিন্তু এটা 2-3 মাস হয়েছে।
2-3 মাস হয়েছে।
এখানে আপনারা যারা গাড়ি চালান আপনাদের জন্য এটা কি বিপজ্জনক, তাই না?
বিপজ্জনক, বিপজ্জনক।
তো প্রিয় দর্শক, এই যে দেখেন হাটহাজারী অক্সিজেন মহাসড়কের আলাউল দিঘির ঠিক দক্ষিণ কর্নারে এভাবে ঠিক রাস্তার উপর করে এই ময়লা আবর্জনার স্তূপগুলো ফেলে চলে গেছে। এগুলা যদি সরিয়ে নেওয়া না হয় তাহলে দেখবেন রাতের অন্ধকারে যে কোনো মুহূর্তে এগুলোর সাথে ধাক্কা লেগে যে কোনো যানবাহন এবং যানমালের বড় ধরনের ক্ষতি হতে পারে। হাটহাজারী উপজেলা প্রশাসনের প্রতি অনুরোধ থাকবে বা সহজের প্রতি অনুরোধ থাকবে যেন সহজ এই ভিডিওটা দেখার পরে এই সবগুলো ময়লা আবর্জনাগুলো এই চলাচলের মহাসড়ক থেকে যেন সরিয়ে নেয় এবং কারা এখানে এগুলো ফেলেছে সেটা যেন তদন্ত করে তাদের বিষয়ে বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়। আরো একটা আশ্চর্যজনক বিষয় এখন আমি খেয়াল করছি, মূলত এখানে যে ছড়াটা আছে সেই ছড়াতে এই ময়লা আবর্জনাগুলো ফেলতে যেয়ে মহাসড়কের উপর ফেলে চলে গেছে। তো ভিডিওটা জনস্বার্থে করা হলো, আমরা হয়তো এটা উদ্যোগ নিয়ে ময়লাগুলো পরিষ্কার করতে পারি, কিন্তু এতগুলো ময়লা বা এই আবর্জনাগুলো মহাসড়ক থেকে সরানো আমাদের জন্য এটা অবশ্যই দুঃসাধ্য একটা কাজ। আমি যদি একটু দেখাই, দেখেন এই যে এই পথেই এদিকে যে একজন ভাই মোটরসাইকেল নিয়ে আসছে, আমি একটু যদি বলার একটু সুযোগ থাকে একটু ওনার সাথেও কথা বলতে চাই। এই আবর্জনাগুলো কতদিন ধরে দেখছেন?
তো অনেক দিন ধরে দেখতেছি।
প্রায় কয় মাস?
এই এক মাস মতো হচ্ছে।
এক মাস হবে। এখানে যে যান চলাচল করে এগুলা যে কোনো সময় বিপদ না?
অবশ্যই তো গন্ধ বের হয়।
না, আর এমনি যে মহাসড়কের উপর যে ময়লাগুলো চলে আসছে,
অবশ্যই তো বিপজ্জনক। গাড়ি তো পাশ দিয়ে যেতে পারে না, মানুষজন হাঁটা চলা করতে পারে না,
বা একটা দুর্ঘটনা ঘটতে পারে।
অবশ্যই করতে পারে।
হ্যাঁ, এটা কতদিন ধরে দেখছেন মুরব্বী?
2 মাস।
এগুলো কারা ফেলছে জানেন?
রাতে।
রাত্রে ফেলে যায়।
রাত্রে ফেলে যায়।
তো প্রিয় দর্শক, মহাসড়ক থেকে এই আবর্জনা যারা ফেলছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক এবং সহজ কিংবা হাটহাজারী উপজেলা নির্বাহী কর্মকর্তা অনতিবিলম্বে এই ময়লা আবর্জনাগুলো সরিয়ে জন এবং যানবাহনের নিরাপত্তা নিশ্চিত করবে এমনটা প্রত্যাশা। আসসালামু আলাইকুম।